সুগার ড্যাডি প্রসঙ্গে যা বললেন তমা মির্জা। বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী তমা মির্জা অভিনয়ের পাশাপাশি আলোচনায় রয়েছেন দেশের শীর্ষ নির্মাতা রায়হান রাফির সঙ্গে সম্পর্কের জেরে। দুজনের সম্পর্কের গুঞ্জন থাকলেও হঠাৎ শোনা যাচ্ছে ভাঙনের সুর। দুই হাজার বাইশ সালে কাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্ম দিয়ে রায়হান রাফির পরিচালনায় প্রথম অভিনয় করেন তমা মির্জা। সেখান থেকেই তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন। বিভিন্ন অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে দেখা গেছে। দেশের বাইরে দুজনে একসঙ্গে সময় কাটিয়েছেন, এমনটাও শোনা গিয়েছিল। নিজেদের জীবনের স্পেশাল দিনগুলোতেও একে অন্যের পাশে উপস্থিত থেকেছেন। রাফি তমা খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন, ঘনিষ্ঠজনেরাও তেমনটাই জানতেন। তবে হঠাৎ ভেঙে গেছে দুজনের সেই সম্পর্ক। নিজেদের প্রেমকে এখন কেবলই গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছেন তমা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, গুজবের তো মা বাপ নাই। আমাকে নিয়ে নানা গুজবে ছড়িয়েছে। কখনো শোনা গেছে আমি প্লাস্টিক সার্জারি করেছি। কিছুদিন আলোচনা হয়েছে পরিচালকের সঙ্গে প্রেম করেছি। সেই পরিচালককে কারো সঙ্গে কাজ করতে দেই না, তার সব কাজ আমিই করি। আবার কখনো রাজনৈতিক নেতাদের সঙ্গে জড়িয়ে বিভিন্ন গুজব ছড়িয়েছে। এসব সবই গুজব। সাক্ষাৎকারের এক পর্যায়ে প্লাস্টিক সার্জারির প্রসঙ্গে কথা উঠতেই তমা মির্জা বলেন, প্লাস্টিক সার্জারি আমাদের দেশে হয় না, বাইরের যেসব দেশে হয় সেটা খুবই ব্যয়বহুল। একটা সার্জারিতে চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খরচ হয়। তারপর সেটা মেনটেন করতে হয় বছরের পর বছর। আমাদের নামের সাথে তো একটা ট্যাগ লাগায়া দেয়, সুগার মাম্মি, সুগার ড্যাডি। এসব থাকলেও প্লাস্টিক সার্জারি করা সম্ভব হয় না। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন কাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্ম। পরে আবার তাদের দেখা যায় সাত নম্বর ফ্লোর, সুড়ঙ্গ সিনেমায়ও। গত বছর মুক্তি পেয়েছিল সিনেমাটি। এ সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন তমা মির্জা।